এটা হচ্ছে কোক, হচ্ছে বসুমি। কোক কিতনা হ্যায়? 15 রিয়াল। আর বসুমি 10 রিয়াল।
সেই স্বাদ।
স্বাদ ঠিক আছে নি?
এত স্বাদ কেন?
আর এটা হচ্ছে বন্দুক। দেখুন। আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো এখন যাইতেছি আজকে জুম্মার দিন, শুক্রবার। এখন মসজিদে যাবো। আর 2 দিন আগে একটা ভিডিও দিছি আপনাদেরকে সুক উদ্বোধনের। তো আজকে ওই সুকে সবজি বিক্রি চলবো, সব কিছু আপনাদের দেখামো, বেচা কিনা সব কিছু। তো ভিডিওটার সাথে থাকুন। গাইজ, জুমা মসজিদ আমার এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে। তো এখন যাইতেছি মসজিদে। এই আমার সাদিক আছে, আরো সামনে তো আরো দুইজন নিয়ে নেবো। নতুন সুকে ক্যামেরা লাগাইছে হচ্ছে দর্শক। কি দেখেন গন, আমরা কি দেখেন গন? তো মাল নাই, মাল হালকা বাস। এ হচ্ছে বুরকিনা ফাসো লোক, আফ্রিকান। এই বেচা কিনা চলতেছে এখানে। ওইদিকে গানামও আছে আরো। মুরগি পিস 30 টাকা না? দেখুন এখানে ডিম, আর এটা কি ফল জানি, এটা চিনি না। এই বিক্রি করার লাগে আনছে। এদিকে মধুও আছে। এটা হচ্ছে কোক, হচ্ছে বসুমি। কোক কিতনা হ্যায়? 15 রিয়াল। আর বসুমি 10 রিয়াল। মুদির আনছে ডিজেল। ডিজেল কত মুদির? কোন না ডিজেল কত? কিস কত? হ্যাঁ কত? 10 টাকা, 10 টাকা, 10 রিয়াল। দেখুন গানাম এগুলা ছাগল। ওইখানে আরো কয়েক গাড়ির মধ্যে আছে, আজানও দিয়ে দিছে। সবচেয়ে বড় ব্যবসায়ী হলো উনি।
হ্যাঁ বাস, হ্যাঁ সবচেয়ে বড়।
এই চোখে ওনার কাছে সব মাল আছে নাকি? আর এখন সবাই চলে যাবে মসজিদে, মাল এভাবে রাখি।
বাস বাস।
নামাজ শেষ হয়েছে এখন, নামাজের পরে দেখুন সুক, লোকজন অনেক বেশি, গানামও বিক্রি হইব এখন। এখন এগুলা বিকতেছে বোখার আমার সাদিকে। সুক প্রায় শেষ পর্যায়ে, এখন যাবো রোমে। বেচা কিনা প্রায় শেষ, লোকজন এখনো আছে। গানাম একটাও মনে হয় বেচা হয় নাই। এখন সুক খালাস, প্রায় সব লোক চলে গেছে।
फिर मुझे सही ये सऊदी इसमें लाएगा।
গানাম আছে এদিকে কিছু, বাস সুক খালাস।
हाँ, काट का कान।
এখানেও গানাম আছে কিছু। গাইজ এখন বাজার টাজার শেষ, এখন চলে যাইতেছি রোমে। রোমে যাই আজকে খানা বানামু, খানা টানা বানাইয়ে রে খাই দেই, একটা ঘুম দিমু, পরে আসার পরে আবার বাইরে হমু। দেখুন আজকে পাকাইছি মুরগির বিরিয়ানি, তো খাই একটা ঘুম দিমু। এখনো 3টা বাজি গেছে, পাকাইতে পাকাইতে দেরি হয়ে গেছে।
গাইজ লম্বা একটা ঘুম দেওয়ার পরে এখন বাইরে যাবো, দেখি বাইরে তো লোকজন দেখতেছি না, আলবাহাতে পুরা খালি খালি এরকম লাগে, ভাল লাগতেছে না, লোকজনও নাই বেশি একটা। তো বাইরে ঘুরিয়ে আই. এখন যাবো ওয়াদিতে ঘুরার লাগে, দেখি ওয়াদিতে মাছ টাছ আছে কিনা। এটা হচ্ছে ওয়াদির রাস্তা। হ্যাঁ এখন ব্যবসা তুই যাবেন না? না চলেন ওয়াদি মাছ দেখি, মাছ।
এখন এই মাছ এগুলা খাইলে আরো সমস্যা।
আরে চলেন, মানুষ নাই তো, চলেন, রাস্তা পুরো ফাঁকা।
কে বলতেছে ফাঁকা?
কয় টাকা বেচছেন?
আপনি এদিকে যাইলে না দেখবেন।
কয় টাকা বিক্রি হচ্ছেন?
আমি তো ডেলি 300-400 টাকা করে বেশি।
ডেলি 300-400?
ও।
তাহলে ঠিক আছে, বেচেন, বিক্রি করেন, তাহলে ব্যবসা করেন ভালো। কি অবস্থা? না আমার সাদিক, এই দেখুন উনি সবজি বিক্রি করতেছে। যান যান। দেখুন টমেটো, হামাদ, আর এগুলো হচ্ছে তিন ফল, কুমড়া, কুচবড়া, বকদনুস, পাট শাক, লাল মূলা, অনেক কিছু আছে এখানে। ওনার মাজরা হচ্ছে এখানে। মাশাল্লাহ বিক্রি হয়েছে মোটামুটি মাল, এগুলো আছে বাকি, কাস্টমার আছে এখন। এখন যাবো বারহারার দিকে, সুকের দিকে যাবো। আমার সাদিক আমাদের বসায় রাখি, হে কফিলের কাজ করে ফেলাই গেছে, মানে আমাদের কইতেছে বিক্রি করার লাগে। এখন দোকানেও যেতে পারতেছি না, আজান দিয়ে দিছে মাগরিবের। আজকের জন্য বেচা কিনা শেষ না?
4-5 দিন বসিনি।
4-5 দিন বসেন নাই? হ্যাঁ। দেখুন গাইজ পুরো খাসারা হয়ে গেছে, মোবাইলটা একেবারে ভাঙ গেছে, Redmi Note 10। এবার হাত থেকে পড়ি রাস্তার মধ্যে, পিচ রাস্তার মধ্যে পড়ছে, এই কারণে একেবারে সোনা সোনা হয়ে গেছে। মোবাইলটা ঠিক আছিল, আজকে মনে হয় 6-7 বছর চালাই আমি। কে মালামাল নিয়ে এসেছি নাহারুল ভাইয়ের রুমে। এখন এখানে নাস্তা পানি চলবো নাকি? উনি মুরগি বানাইতেছে। এখন নাস্তা খাইতেছি, কেক আর হামদিয়ার। এরপর খানা টানা খাই, পরে যাম রাতের দিকে। খানা বানাইবো এখন মুরগি আর হচ্ছে রুটি তমিজ। মোবাইলটা ভাঙ গেছে, এ কারণে টেনশন লাগতেছে। নাহারুল ভাই এখানে একলা থাকে, দেখুন কয়েকটা রুম, এনে একটা রুম, হ্যাঁ রুমটা দেখাইতাম বলতেছে উনি এখানে থাকে। দেখুন সৌদির বাড়িতে, আর এটা হচ্ছে বন্দুক। দেখুন আল্লাহ জানে। এটা হচ্ছে বসার জায়গা, আর ওইখানে এক রুম, এদিকে আরো এক রুম, এখানে তিন রুম আছে আরো, ওইদিকে হাম্মাম, এদিকে মাতবাক। উনি একাই থাকে এখানে, কফিলে উপরে থাকে, ওই সাইডে আরো রুম আছে ওইখানে। দেখুন মশলা দিয়ে পাকাইতেছে মুরগি।
ঠিক আছে, এবার পাকিয়েছে সব মনো দিয়ে এখন কষিয়ে দিতে হবে, কষিয়ে একটু হালকা পানি দিতে হবে, বাস।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
খাইতে খাইতে খালি মিয়া মিয়া লাগবে।
হয়ে যাব। মুরগি ফাঁক শেষ। নাহারুল ভাই আজকে মুরগি ফাঁকাইছে সেরকম করে।
আহ, সেই স্বাদ, সেই স্বাদ রে ভাই,
নেন নেন নেন,
দরদড়ি
রুটি দি তমিজও নিয়ে আসছে। আজকে ভাত খাইবো না, ভাত খাইতে খাইতে বলে অবস্থা শেষ।
পাকিস্তানি খানা আমাদের পাকি।
কমাই নেন, কমাই নেন, এতগুলো কিলে নেন, কে খাইব?
হ্যাঁ খান, সমস্যা কি, খাবেন তো কি?
এ আছে
খাওয়া করছেন নাকি?
গায়ের মধ্যে ছিল না, পরে পড়ে গেছে। আস্তে ছাড়েন।
সেই স্বাদ,
স্বাদ ঠিক আছে নি?
এত স্বাদ কেন?
এটা তো আপনাদের এলাকার মনে হয় না, এত স্বাদ কেন কয় যে?
আহ, আমার কাছে সেই স্বাদ লাগে।
এর বাড়ি কোন জায়গায়?
যশোর,
যশোর। আপনাদের কই যশোর না কুষ্টিয়া?
কুষ্টিয়া, ও পাশাপাশি।
কত তো একরকম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাশাপাশি নাটোর, যশোর, রাজশাহী, সিরাজগঞ্জ, তারপর আপনি স্টেশন ভেড়ামারা, এগুলো সব পাশাপাশি।
একশো। বুঝছি।
আরে সেই স্বাদ। এটা হলো রান্নাঘর, ঠিক আছে, আমরা রান্নাঘরে খাইছি। সৌদি আরবের মাতবাক কয়, আর বাংলাদেশে কয় ক্যাসিং রুম। হাই রে, কত ভাষা শিখলাম এই দেশে আইসি। আমরা কই যে হাইশিল ঘর বাংলাদেশে, রান্নাঘরকে হাইশিল ঘর কই, ঠিক আছে। এখন মানে সব রকমের কথাবার্তা চলে, ক্যাসিং রুম, ঠিক আছে। আর সৌদি আরবের মাতবাক ওইটা কয়।
খান খান। এখন চলে যাইতেছি রুমে, গাড়ি নিয়ে। খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।